মানে গ্রামে মহিলারা ধান কাটা একটা কমন বিষয়। দেখতে পাচ্ছেন গ্রামের সব ধান কিন্তু পেকে গেছে। তো আমি এখন আছি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার আমরবুনিয়া গ্রামে। আর এই গ্রামটি সুন্দরবনের কোলঘেঁষা একটি গ্রাম, আমার নানা বাড়ি। তো সুন্দরবনে ভিডিও করছি, মানে সুন্দরবন নিয়ে ভিডিও করছি, সেই সুবাদে কিন্তু আমি বর্তমানে এখানে অবস্থান করছি। তো আমাদেরও মানে নানা যে ধান লাগিয়েছিল তা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেকে গেছে একবারে। তো মানে ওই যে দেখুন এখানে কিন্তু নানা, তারপর নানি, মামি, ছোট ভাই যারা আছে ওরা কিন্তু অলরেডি ধান কাটতেছে। তো আমিও আসছি, একটু ধান কাটার চেষ্টা করব যতটুকু পারি। দেখতে পাচ্ছেন একবারে কিন্তু ধান একবারে পেকে গেছে। আর এই বিলটা কিন্তু একবারে পুরোটাই ধানে ভরপুর। আর মানে গত কয়েক বছরের তুলনায় এবছর কিন্তু প্রচুর মানে ধান ফলন ভালো, খুবই ভালো। তো চারিদিকে কিন্তু সবাই ধান কাটতেছে। তো আমরাও কিন্তু আসছি আজকে ধান কাটতে। দেখতে পাচ্ছেন ওই যে দূরে কিন্তু এখানে কাটতেছে, মামি আছে, নানা আছে, আরও অনেকেই আছে, ছোট ভাই। তো আমি কাছে গিয়ে আমি আপনাদের একটু দেখাই। তো আমি এখন ধান ক্ষেতের ভিতরে নেমে পড়ছি। এখন যাব ওরা যেখান থেকে কাটতেছে ওই যে ওখানে, ওইখানে গিয়ে আমি একটু চেষ্টা করব ধান কাটার। বেশ ভালোই কিন্তু দেখতে পাচ্ছেন ধানগুলো, আলহামদুলিল্লাহ মানে বেশ ভালোই ফলন হয়েছে। আর এই যে এই বিলের মানে এই ক্ষেতের ধান কিন্তু কারদানি আগেই কেটে রাখছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ধান খেতে চলে আসছি।
আবো এইদিকে এইদিকে। এই নিমন তোর কাছে দে,
আর এই যে মোশাররফ করিম আমার নানা,
নিমন তোর কাছে ভালো কাছে দে, ও যাচ্ছে না।
তার চেহারার সাথে মানে মোশাররফ করিমের একটা মিল আছে, যার জন্য আমি তাকে মাঝে মাঝে মোশাররফ করিম বলে ডাকি।
এখন ভালো।
এই দেখতে পাচ্ছেন এই যে এখানে মামি আছে, আরও ছোট ভাইরা আছে।
আবো তুমি এসে যাও।
তো আসলে মানে গ্রামে মহিলারা ধান কাটা একটা কমন বিষয়, বেশি দূর হয় না বাড়ি থেকে ধান ক্ষেত। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে বাড়ি হয়, আবার এই পাশেই ধান ক্ষেত হয়, যার ফলে কিন্তু মহিলারা এই গ্রামের মানুষেরা ধান কাটে। তো এখানে আছে আমার কয়েকটা ছোট ভাই, মারুফ। মারুফ কাট ধান দেখি কেমন, দেখি সাবধানে হাতে না লাগে। এই যে এদিকে এদিকে কিন্তু ধান কাটতেছে। তো আমিও এখন একটু ধান কাটার চেষ্টা করবো। আসলে আমি এভাবে ধান কখনো এভাবে কাটিনি, তারপরেও একটু চেষ্টা করে দেখি। আসলে এই যে ধান এগুলো মানে গায়ে যদি লাগে চুলকায়, যার জন্য একটু অসুবিধা হয়। আর আমার এই ধান কাটার অভ্যাস নেই, এর জন্য একটু সমস্যা। তবে ব্যাপার না, আমি আসলে চেষ্টা করছি আর কি।
তবে বেশ কষ্টের ব্যাপার, আমি জাস্ট মাত্র ধান কাটা শুরু করছি, কিন্তু আসলে কষ্ট হয়ে গেছে।
হাফসাই গেছি বেটা। পারবি পারবি পারবি।
তার মানে এই ধান চাষ, ধান কাটা কতটা কষ্টের যারা করে শুধুমাত্র তারাই বোঝে। এদিকে আগা, এদিকে আগাই থাক, ওইদিকে আগাই থাক।
না ধান আমি সব কলকায় দিয়ে দেবো, কলকায়।
পারবি তুই একা কাটতে?
এত মোর বাতের খেলা।
তুই কি আগে পরে কাটিছিস ধান?
পারছি না কত
লাগাতে পারিস?
পারি না।
আমি তো
মগো পাঁচটা রকম মুই লাগাইছি মুই আর
পাঁচ কাঠা তুই একাই কয়দিন চলে?
তিন চার দিনের মধ্যে।
আমি তো ধান লাগাইতে পারি না।
বিষ নেই বুঝতে পারি, বিষ থাকলে মুই দুই দিনের মধ্যে দাঁড়িয়ে লাগে লইতে পারতাম।
তা তোর ধান কাটবি কবে?
মোটা কেন কালকে কালকে আরে শুরু করবি, কালকে সেখানে
হ্যাঁ, তুই একাই?
করলে না সে মই দিতে হ্যাঁ
বদলা মানে কি কিষান
ওই খাই ধরি আমি এই যে মুই দুই একদিনে দু ঘরের মধ্যে এই ধান এই রকমের ধান মুড়ি আল্লাহ উড়ি করি।
এক দুপুরের ভিতর?
এ মানুষ কথা কথা না হয় হারা দৌড়।
কি কর
ও একদিন একশো দাঁড়িয়ে একদিন।
তা পারি না তো এই রকমের খোলা যাইতে কষ্ট লাগে।
সেটাও কথা।
দেখ পারে ভাই মোর ওই ধান কয়দিনে যাই দুই দিনে যাই গেলাম। তোর কথা হল লিখে
হ্যাঁ, তো দেখতে পেলেন
তুই কয় ভাই
চেষ্টা করলাম ধান কাটার। আসলে এটা খুবই কষ্টের ব্যাপার। আমি জাস্ট ওইখান থেকে এই পর্যন্ত প্রায় দশ পনেরো রাত হবে কাটছি, তো এতেই আমি হাঁপিয়ে পড়েছি। তো যারা এটা করে, মানে এই কাজের সাথে নিয়োজিত আছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে। তো আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, যারা খাবার নষ্ট করেন, বড় বড় রেস্টুরেন্টে যান, মানে অনেক সময় অল্প অল্প খাবার খান, বাকি সব কিন্তু আপনারা নষ্ট করেন বা ফেলে দেন। আসলে আপনাদের টাকা আছে যার জন্য আপনারা এটা নষ্ট করতে পারেন, কিন্তু যারা এভাবে মাঠ পর্যায়ে ধান চাষ করে, মানে এরকমভাবে তৈরি করে, চাল তৈরি করে, আসলে তাদের উপর সম্মান রেখে এবং মানে খাবার যাতে অপচয় না হয় সেদিকে খেয়াল রেখে সবাই চেষ্টা করবেন যাতে খাবার নষ্ট না করা।
হ্যাঁ ও বান তো হয়, ও বান মারে
তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।